জুলাই সনদের ফাঁদে পড়তে যাচ্ছে জামাত ইসলামী, ইসলামী আন্দোলন বাংলাদেশ, Charmonai, এনসিপি। প্রধানত এই তিনটা দলের আমি মনে করি বর্তমান যে পরিস্থিতি, জুলাই সনদ স্বাক্ষর আর অল্প কিছু দিন বাকি আছে, 17 তারিখ স্বাক্ষর হবে আপনারা জানেন। আমি মনে করি স্বাক্ষর করা ঠিক হবে না কিছু প্রশ্নের সমাধান না করে, বিশেষ করে এই তিন দল স্বাক্ষর করা থেকে বিরত থাকুক, অথবা কোনোভাবে যদি কন্ডিশনাল স্বাক্ষর করার ব্যবস্থা থাকে সে কন্ডিশনাল স্বাক্ষর করুক। কারণ এটা নিয়ে ভয়ানক ফাঁদ পাতা হয়েছে এবং বিএনপি চুপচাপ, বিএনপি সব জায়গায় মারা খাচ্ছে, জনগণের সাপোর্ট নাই, সব ঠিক আছে, কিন্তু চুপচাপ কিছু আকাম বিএনপি ঘটিয়ে দিয়েছে। তার মধ্যে একটা হচ্ছে ওই যে জুলাই ঘোষণাপত্রটা দেখেন, জামাত নেতাদের উপর ইতিহাসের নৃশংসতম বিচারিক হত্যাকাণ্ডের কথা নাই, আলেম ওলামাদের উপর গণহত্যা, 5 শাপলা চত্বরের 5 মেয়ের ঘটনা নাই, আছে বিএনপির সব কথা। তো জামাত কিন্তু সেখানে ছিল, কিন্তু ওটা তো আর সাইন না। এবার জুলাই সনদ, এখানে সিগনেচারের বিষয় আছে, এখানেও বিএনপি চুপচাপ, তাদের মতো করে অনেকটা সাজিয়েছে, তাদের নোট অফ ডিসেন্ট মিশন সহ, মানে ওটা একটা ধোঁয়াশা যাতে ওগুলো খেয়ে দেওয়া যায় যে আমরা তো আগেই নোট অফ ডিসেন্ট দিয়েছি, সাইন করলেও বাকি না করলেও বাকি। জামাত কিন্তু নোট অফ ডিসেন্ট দেয়নি। এখন গণভোট কখন হবে? জাতীয় নির্বাচনের দিন, জাতীয় নির্বাচনের দিন হলে যদি ঝামেলা হয় তখন কি হবে? আর যদি পাশ না হয় তখন কি হবে? আর ওইটা কি পার্লামেন্টে পাশ করানো লাগবে? সেটা কিভাবে? নানান প্রশ্ন আছে, এগুলোর কোনো সমাধান নেই। মানে এগুলো সমাধান করার জন্য প্রফেসর ইউনূসের সাথে সাক্ষাৎ করতে চেয়েছিল জামাত, কিন্তু জামাত ইসলামের সাথে সাক্ষাৎ না দিয়ে ইউনূস রোমে চলে গিয়েছেন, ইটালিতে চলে গিয়েছেন একটা অপ্রয়োজনীয় কনফারেন্স। এদিকে জুলাই সনদ ঘোষণার সময়, জুলাই সনদ স্বাক্ষরের সময় ঘনিয়ে এসেছে। তা এখন কি করবে? এখন এই যে অনিশ্চয়তা যে গণভোট কখন, এটা বাস্তবায়ন কিভাবে হবে, এগুলো নিশ্চয়তা ছাড়াই যদি জামাত, Charmonai, এনসিপি এরা সাইন করে, তাহলে শেষ পর্যন্ত ঘুরিয়ে ফিরিয়ে এখন পর্যন্ত সরকারের অবস্থান কিন্তু ওই জাতীয় সংসদ নির্বাচনের দিন গণভোট করা। এমনকি এই নির্লজ্জ বেহায়া কমিশন, তাদের একজন কমিশনার মাসুদ দিয়া ওই শালায় বলেছে যে জাতীয় নির্বাচনের দিনই হওয়া উচিত। ওরে এটা বলতে বলেছে, কত বড় দালালের দালাল। তো দর্শক, এই জায়গায় জুলাই সনদের ফাঁদে পড়তে যাচ্ছে জামাত, এটা স্পষ্ট হচ্ছে যে সাইন করবে, সাইন করে তারপরে এই গণভোট বাস্তবায়ন আর হবে না, সাইন তো করেছে। এবং এগুলোই তো এগুলোর মাধ্যমেই এই যে যতটুকু মূল্য, এই যে সাইন হয়েছে, জুলাই সনদ সিগনেচার হয়েছে, এটা দেখেই একটা কারচুপি নির্বাচনের দিকে নিয়ে যাওয়ার একটা চেষ্টা হবে, কিন্তু বাস্তবায়ন আর করবে না, এরকম একটা অপচেষ্টা চলছে। যেহেতু গণভোট কখন কি এ বিষয়ে কোনো নিশ্চয়তা নেই, বিশেষ করে গণভোটের এই প্রশ্নটাই যদি গণভোট কখন এবং বাস্তবায়ন কবে থেকে, কোন সময় থেকে, এক্স্যাক্টলি কোন ডেট থেকে জুলাই সনদ বাস্তবায়ন, জুলাই সনদের স্টার্ট, জুলাই সনদের ভিত্তিতে বাংলাদেশ কখন থেকে, এইটা নিশ্চিত হওয়ার আগে এই সনদে সাইন করা আমি মনে করি জামাত Charmonai এনসিপির জন্য ঠিক হবে না। কারণ এই তিন দল একই অবস্থানে, আগে গণভোট চায়, আগে বাস্তবায়ন চায়, তারা জুলাই সনদের বিষয় সিরিয়াস, আর বিএনপি জুলাই ভুলে দেওয়া পার্টি। তো এখন এই অনিশ্চয়তাগুলোর, যেমন কখন থেকে কার্যকর গণভোট কখন, এটা নিশ্চিত হওয়া ছাড়া যদি জামাত Charmonai এনসিপি সাইন করে তাহলে বিএনপি জিতে যাবে, জুলাই ভুলে দেওয়ার নীতিতে জিতে যাবে এবং এরপরে নির্বাচনে কারচুপির দিকে তারা হাঁটবে। দর্শক, এখানে ইউনূস নিজে যদি এটা সিরিয়াসলি সমাধান করতে চাইতেন তাহলে তিনি ইটালি যেতেন। এই মুহূর্তে ইটালি যাওয়ার কোনো প্রয়োজন ছিল না। জুলাই সনদ স্বাক্ষরের সময় এসে গেছে, এখন তো তার দফায় দফায় মিটিং করা দরকার, যে অনিশ্চয়তাটা যতটুকু আছে দফায় দফায় মিটিং করে এটা দূর করতে পারে কিনা, সবাইকে কনভিন্স করে আশ্বস্ত করে আমরা মাঝামাঝি একটা বিষয় স্পষ্ট করে জুলাই সনদ স্বাক্ষর অনুষ্ঠানটা করি। সেখানে কয়েক ইউনূস দেশে থাকে, এই মুহূর্তে যদি 5-7টা মিটিং করতো তাহলে অ্যাটলিস্ট স্পষ্ট হতে পারত। যেমন স্বাক্ষর করা না করা এটা জামাত Charmonai এনসিপির অধিকার, 17 তারিখের আগেই সরকারকে স্পষ্ট করতে হবে বা স্পষ্ট করতে ইউনূস ইটালি না যায়, বা এখনো যেভাবে হোক করুক, যে অমুক সময় গণভোট হবে, অমুক সময় থেকে বাস্তবায়ন। তো এটা নিশ্চিত হওয়ার আগে জামাত Charmonai এনসিপির সিগনেচার করা ঠিক হবে না। জামাত অলরেডি কে কে সিগনেচার করবে এটা ঠিক করে ফেলেছে। বিএনপি তো খুব খুশি আর খুশি, কারণ বিএনপি তো চায় এটা, যে অনিশ্চয়তায় ঝুলে থাকা। তো বিএনপির যে কৌশল, যেটা আপনাদেরকে বারবার বলেছি যে গণভোটে রাজি হলেও আসলে বিএনপি রাজি না, এটা মাইন্ডকে চিপে উপরে উপরে রাজি হয়েছে, আসলে তারা রাজি না, তারা গণভোট চায় না, গণভোট নিয়ে ঝামেলা করতে চায়। আর গণভোট যদি হয়েও যায়, বিএনপি আমার মনে হয় যে ভোট দিবে আওয়ামী লীগের সাথে মিলে, আওয়ামী লীগ কিন্তু এই গণভোটে অংশ নেবে। শেখ হাসিনা সবাইকে বলে দিবে যে তোমরা এই জুলাই সনদের বিরুদ্ধে না ভোট দাও, এখন হয়তোবা জানে হাসিনা যে না ভোট পাশ হবে না, হ্যাঁ ভোটেই পাশ হবে, কিন্তু তারপরও বলতে পারবে যে দেখছো এত পার্সেন্ট মানুষ না ভোট দিয়েছে। এর জন্য হলো আওয়ামী লীগের লোকজনকে এই গণভোটে যেতে বলবে। এখন একই দিনে যদি হয় ওটা তো জামাতই মানবে না, একই দিন হলে আওয়ামী লীগের লোকজন সংসদ নির্বাচনে ভোট না দিলেও জুলাই সনদ বাস্তবায়নের যে গণভোট, এই গণভোটে ভোট দিবে, না ভোট দিবে, যে আমরা জুলাই সনদ বাস্তবায়ন চাই না, এটা ভুয়া, আমরা এই সংস্কার চাই না। এবং আওয়ামী লীগ চেষ্টা করে বিএনপির সাথে লিয়াজু করার, যে বিএনপি আওয়ামী লীগ দুই দল মিলে যদি না ভোট দেয়, তারপরে যদি বাদ হয়ে যায় তাহলে তো ঘটনা ঘটে গেছে। এখন এটা পার্লামেন্ট নির্বাচনের দিন যদি হয় তাহলে তার কিছু করারই থাকলো না, তাহলে জুলাই টুলাই সব বা জুলাইতে কিছু করেনি, না ভোট জিতে গেলে আর কোনো কথাই থাকলো না। আর আগে ভাগে যদি গণভোট হয়, যদি সিস্টেমে না ভোট জিত, এটা আমরা মনে করি না যে না ভোট জিতবে, না ভোট জিতে গেলে তখন বিকল্প আছে, কিন্তু পার্লামেন্ট নির্বাচনের দিন হলো আর কিছু করার থাকবে না, ওইখানেই শেষ। এবার জুলাই ধামাচাপা দিতে বিএনপির যে কত আয়োজন দেখছেন, কত অপশন আছে যে আওয়ামী লীগ বিএনপি মিলে না ভোট দিয়ে বাতিল করে দিল, আর পার্লামেন্ট নির্বাচন তো হয়ে গেল, আর তো কোনো কথা নাই, মানে জুলাই ভুলে দেওয়ার চেষ্টা। তো এই যে এটা একটা অনিশ্চয়তা না, যে ফাঁদে বা অপরাজনীতির ফাঁদে জুলাই সনদ পড়ে যেতে পারে বিএনপি আওয়ামী লীগের। তখন এই সব বিবেচনায় নিশ্চয়তা ছাড়া, বাস্তবায়নের নিশ্চয়তা বা গণভোট আগে হওয়া ছাড়া বা গণভোট কখন এটা নিশ্চিত হওয়া ছাড়া এই জুলাই সনদে সাইন করা ঠিক হবে না। জামাতের ডাক্তার তাহের এবং গোলাম পরোয়ার নাকি সাইন করবেন, ওই লোক ঠিক করেছেন এই পর্যন্ত রেখে দেন, ফাঁদে পড়েন না, এই ফাঁদ থেকে আর বের হতে পারবেন না। আগে নিশ্চয়তা দিতে হবে, ডিক্লেয়ার করতে হবে যে অমুক সময় গণভোট বা অমুক সময় থেকে এটা কার্যকর বা বাস্তবায়ন বা প্রেসিডেন্সিয়াল প্রোক্লেমেশন অথবা কনস্টিটিউশন অর্ডার, এগুলো নিশ্চিত হতে হবে, তারপরে সাইন, তার আগে সাইন না।